নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। একবার এক ভক্ত স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকে চিঠি লিখছেন। চিঠিতে একটি প্রশ্ন করেছেন মহারাজকে। কি সেই প্রশ্ন? না, প্রশ্নটি হচ্ছে, মহারাজ, চব্বিশ ঘন্টার মধ্যে কত সময় ধ্যান জপ করা উচিত এবং কত সময় পূজা পাঠে দেওয়া উচিত? অপূর্ব উত্তর দিয়েছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। মহারাজ লিখছেন, ধ্যান জপে ও পূজা পাঠে যত বেশি সময় দিতে পারা যায় ততই কল্যাণ। যাহারা শুধু সাধন ভজন লইয়া থাকিতে চায় তাহাদের অন্তত পনেরো ষোলো ঘন্টা ধ্যান জপ করা উচিত। অভ্যাস করিবার সঙ্গে সঙ্গে সময় আরও বাড়িয়া যাইবে। মন যত ভিতরের দিকে যাইবে তত বেশি আনন্দ পাইবে। ভজনে একবার আনন্দ পাইলে কোনো মতেই আর ছাড়িতে ইচ্ছা হইবে না। তখন কত সময় কি করিতে হইবে সে প্রশ্নের মীমাংসা মন নিজেই ঠিক করিয়া লইবে। মনের এইরূপ অবস্থা না হওয়া পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত দু তিন ভাগ সময় যাহাতে ধ্যান জপে কাটে বিশেষভাবে তাহার চেষ্টা করিবে। বাকি সময়ে সদ্গ্রন্থ পাঠ করিবে ও ধ্যান জপের সময় মনে কত ভাব ওঠে, মন কতটা স্থির হয় ইত্যাদি বিষয় ভাবিবে। শুধু চোখ কান বুজিয়া ঘণ্টাখানেক ধ্যান জপ করিলেই সব হইয়া গেল না, তাহার সম্বন্ধে বিশেষ চিন্তা করা দরকার। এইভাবে চিন্তা করিলে মনের অবস্থা বিশেষভাবে বোঝা যায় এবং মনে যেসব স্ফুট ওঠে সেগুলিকে ত্যাগ করিবার চেষ্টা করা যায়। এইরূপে একটি একটি করিয়া ত্যাগ করিয়া মন যখন শান্ত হইয়া যাইবে তখনই ঠিক ঠিক ধ্যান জপ হইবে। এই অবস্থা লাভ করিবার জন্যই জপ ধ্যান করা। ধ্যান জপের উদ্দেশ্য মনকে শান্ত করা। ধ্যান জপ করিয়া মন যদি শান্ত না হয়, আনন্দ যদি না পাওয়া যায়, বুঝিতে হইবে ধ্যান জপ ঠিক ঠিক হইতেছে না। আরেকটি কথায় বিশেষ খেয়াল রাখিবে যে যিনি তোমার আহার আদি যোগাইতেছেন তিনি তোমার শুভকর্মের ফল কিছু পাইবেন। সঞ্চয় এমন হওয়া চাই যে খরচ হইয়াও নিজের জন্য যেন কিছু থাকে। মন অনেক সময় ধ্যান জপ করিতে চায় না, তখন ধ্যান জপ ছাড়িয়া দিয়া পাঠাদি করা উচিত বা জোর করিয়া ধ্যান জপ করা উচিত?
মহারাজ বলছেন, মন খাটিতে চায় না, সকল সময় সুখ খোঁজে, কিছু পাইতে হইলে খাটিতে হইবে। প্রথম অবস্থায় অভ্যাস দৃঢ় করিবার জন্য জোর করিয়া ধ্যান জপাদি করিতে হয়। যদি অনেকক্ষণ বসিয়া থাকিতে কষ্ট বোধ হয়, শুইয়া জপ করিবে, ঘুম পাইলে বেড়াইয়া বেড়াইয়া করিবে। এইরূপে অভ্যাস দৃঢ় ও ধাতস্থ করিয়া লইতে হইবে। ইচ্ছা হইলেই কি ছাড়িয়া দিতে হইবে? এইরূপভাবে চলিলে কোনো দিনও অভ্যাস দৃঢ় হয় না। মনের সঙ্গে রীতিমতো লড়াই করা চাই। এইরূপ চেষ্টার নামই সাধন। মনকে বশে আনাই সাধন পথের লক্ষ্য। প্রাণায়াম, আসনাদি, হঠযোগের ক্রিয়া অল্প বিস্তর করা বিশেষ আবশ্যক কিনা মহারাজ? এখন এসব করিবার দরকার নাই, এমনটাই বলছেন মহারাজ। তাহার নাম করো, প্রার্থনা করো, স্মরণ মনন করো, তিনি তোমার যাহা দরকার করাইয়া লইবেন, বিশ্বাস করো। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত তিন ভাগের দুই ভাগ সময় ধ্যান জপে এবং বাকি এক ভাগ পূজা পাঠ, চিন্তা, নিত্যকর্ম ও বিশ্রামের জন্য রাখা ভালো। সুস্থ শরীরে চার ঘন্টা ঘুম যথেষ্ট। কাহারও দুই এক ঘন্টা ঘুম বেশি দরকার হয়। পাঁচ ঘন্টার বেশি ঘুম রোগ বিশেষ। বেশি ঘুমাইলে শরীরে বিশ্রাম হয় না, খারাপ হয়, অনিষ্ট করে। সাধকের ঘুমাইয়া সময় নষ্ট করা উচিত নয়। প্রথম বয়সে মন গড়িয়া লও, ঘুমাইবার সময় পরে যথেষ্ট পাইবে। কাহাকেও কিছু করিতে বলিলে প্রথমেই শরীরে সইবে না, বিশ্রাম চাই ইত্যাদি নানা কথা বলে। খাটিবার নাম নাই বিশ্রাম। যে ঠিক ঠিক ধ্যান জপ করে তার সমস্ত ইন্দ্রিয় এমন রেগুলার নিয়মিতভাবে চলে যে তার পক্ষে চার ঘন্টা ঘুমই যথেষ্ট। সাধারণত অধিকাংশ লোক ইরেগুলার অনিয়মিতভাবে চলিয়া শরীর ও মনকে এত টায়ার্ড, ক্লান্ত করে ফেলে যে আট দশ ঘন্টা ঘুমাইলেও তাদের বিশ্রাম হয় না। জীবনকে নিয়মিত করিবার চেষ্টা করো, ঘড়ির মতো চলিবে, তাতে শরীর মন খুব ভালো থাকিবে। করো কিছু, খালি প্রশ্ন করলে কি হইবে? কাজে লাগিয়া যাও, দেখিতে পাইবে, বুঝিতে পাইবে। এমনটাই অপূর্ব উপদেশ দিয়েছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।